আচ্ছা, আমরা বিএসটিআই থেকে এসেছি। আমরা এখানে একটা মোবাইল কোর্ট পরিচালনা করব। আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আপনাদের এখানে দায়িত্বপ্রাপ্ত কে আছেন? আচ্ছা, আপনাদের বিএসটিআই এর যে কাগজপত্রগুলো সেগুলো আছে এখন?
কাগজপত্র, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটু দেখান আমাদেরকে, শো করতে হবে।
প্রিন্ট করতে হবে, অনেকগুলো আছে।
প্রিন্ট কেন করতে হবে? হার্ড কপি নেই?
না, আমাদের হেড অফিস থেকে সবগুলো ইয়ে করে।
আচ্ছা ঠিক আছে, সফট কপি দেখান।
হ্যাঁ, সফট কপি দেখালেও হবে। মোড়কজাতকরণ নিবন্ধন যেটা, এটার বিধিমালায় বলা আছে যে এরকম বাজারজাত করলে আপনাদের এটার উপরে যে আপনারা বিমার্কটা ইউজ করছেন এটার জন্য আপনাদেরকে লাইসেন্স নিতে হবে, যে এটার পরিমাণটা ঠিক আছে কিনা, আপনারা সঠিকভাবে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এগুলো সঠিকভাবে ইনক্লুড করছেন কিনা, হ্যাঁ, এগুলো হচ্ছে এটার জন্য লাইসেন্স নিতে হবে। আপনাদের এই লাইসেন্সটা আমি দেখতে চাচ্ছি।
আমি আসলে ভ্যাটের বিষয়টা ইয়ে।
এই যে আপনাদের এখানে এই প্রোডাক্টটা দেখেন, এখানে কোনো সিল নেই, কিন্তু স্টিকার নেই, আমদানিকারককে পণ্যের।
হুম, ওটা স্টিকার করা হচ্ছে। এই যে।
আচ্ছা, এই যে আপনারা যে এখানে বি মার্কটা ইউজ করেছেন একশো গ্রাম বি মার্কের পরে, এখন এইটার সার্টিফিকেটটা আমরা দেখতে চাচ্ছি আর কি।
হুম, আচ্ছা, আমি তাহলে একটু কথা বলে মানে কোনটা এটা।
বলবেন যে পণ্য মোড়কজাতকরণের যে লাইসেন্সটা সেটা। ভাই এলসি না, আমি দেখতে চাচ্ছি হচ্ছে পিসিআরটা, মানে পণ্য মোড়কজাত নিবন্ধন যেটা পেলাম না। সব সিএমএল লাইসেন্স আছে কিন্তু পিসিআর এরটা নেই
আমাদের কাগজপত্র দিয়েছেন, তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি কিছু আপনার অনেকগুলো পণ্য আছে, ওআইসির পণ্য আছে, তারপর হচ্ছে রাসাসির পণ্য আছে। তো এগুলো যে আপনি বিএসসি এর যে লাইসেন্স, আমদানিকারকের ছাড়পত্র, আপনার সিএম লাইসেন্স আপনি আমাদের কিছু কিছু পণ্য দেখিয়েছেন, কিন্তু আপনি আমাদের পিসিআর যে লাইসেন্সটা মোড়ক জাতের উপরে, সেই লাইসেন্সটা আপনি আমাদের শুধুমাত্র আবেদনের কপিটা দেখিয়েছেন।
একটা পণ্যের জন্য।
তো আচ্ছা, এখন আপনাদের বক্তব্য কি? এই যে যে আপনারা পিসিআর এর যে লাইসেন্সটা এখনো পান নাই বা আমাদেরকে দেখাতে পারছেন না, এটার বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানতে চাচ্ছি।
উম এটা তো আমরা আসলে আ ইয়ে করছি, আবেদন করছি।
হ্যাঁ,
হয়তোবা যেকোনো কারণবশত পাওয়া হয় নাই।
না, এই কারণ তো বসে থাকলে তো হবে না।
তো এটা না, না এটা
আপনার যদি এটা না পেয়ে থাকেন তাহলে এটা পাওয়ার জন্য যেটা করণীয় সেটা তো আপনাকে করতে হবে।
জি, জি, জি।
আপনাকে বিএসটি অফিসে আবার যেতে হবে, এটাকে আমাকে আমাদের এই যে অফিসাররা আছেন ওখানে ওয়ান স্টপ সার্ভিস আছে, বিএসটিআই কখনো লাইসেন্স দিতে দেরি করে না। আপনি একটু গভীরভাবে খোঁজ নেন ওখানে কি হয়েছে, কি জন্য আপনি লাইসেন্সটা পাচ্ছেন না। কারণ এই লাইসেন্স ব্যতীত আপনি যে বি মার্কেট যে সাইনটা ইউজ করছেন আপনার পণ্যে, এটা কিন্তু নীতি বিরুদ্ধ, এটা আইন বিরুদ্ধ, এটা করা যাবে না। হ্যাঁ, আপনি যদি লাইসেন্স না পেয়ে থাকেন তাহলে এই বি মার্ক আপনি ইউজ করতে পারবেন না। বি মার্ক ছাড়া আপনার পণ্য যদি সেল হয় তো হবে, না হলে নাই।
হুম। রাসাসি যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের কিন্তু আপনারা এই যে সিএম লাইসেন্সও দেখাতে পারেন নাই।
জি।
আর পিসিআর এর জন্য রাসাসির ক্ষেত্রে কি অ্যাপ্লাই করা হয়েছে?
কথা বলেন তো, ওটা করছে কিনা?
শুধু ওয়াইসিটা দেখলাম,
রাসাসির সিএম লাইসেন্সটা নাই কেন?
এটা ম্যাডাম আসলে এখান থেকে তো আমরা ইয়েটা করি না, অফিস থেকে।
এটা তো হিউজ কোয়ান্টিটিতে আপনাদের আছে দেখলাম।
তো আপনার নভেম্বর মাসে আপনি বিএসটিআইতে একটা মিটিং করেছেন, আপনারা মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে এটা জেনে আপনারা খুব দ্রুত বাকি যে আপনাদের ল্যাকিংসগুলো আছে এগুলো কভার আপ করে ফেলেন, এগুলো নিয়ম অনুযায়ী তারপর আপনারা আপনাদের বিক্রয় বিতরণ করবেন। আমরা আপনাকে সতর্ক করে দিলাম, এটা আমরা আবার সার্ভিলেন্সে আসবো, এসে আমরা দেখবো যে আপনারা সব কিছু নিয়মের মধ্যে এসেছেন কিনা।